তারা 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 মা তুমি কোথায়? এই অনাথ সৃষ্টি তুমি বন্ধ করো, জয় জয় তারা। আমাকে একজন বলেছে আমি নাকি হিংসা করি। মা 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 তুমি এক্ষুনি আসবে তো? হ্যাঁ এক্ষুনি আসবে। এই তোমরা সবাই সরে যাও, আমার লাখো দর্শক আজকে। এই সরে যাও, সরে যাও, সরে যাও তোমরা, মা আসছে এখন। হ্যাঁ তুমি এসেছো, এসেছো, এসেছো মা, মা, মা তুমি এসেছো? এই শ্যামা, তুই কি বলেছিস? তোকে সোমা হিংসা করে? হ্যাঁ, তোকে আজকে কে তুললো? আজকে তোকে কে তুললো? তুই কি বলছিস সোমা হিংসা করে, তোকে নিয়ে ভিউজ কামাচ্ছে? তোর কি আছে? হ্যাঁ, তুই চিটিংবাজ, জোচ্চোর, তুইও মঙ্গলার মতো চিটিংবাজ। এই মঙ্গলার বিনাশ করব, মঙ্গলার মতো তোরও বিনাশ করব। তুই সোমাকে বলেছিস? শোন, তোর কি কি করবি না করবি না আমি সব জানতে পারবো। আমি হলো অন্তর্জামী। আর তোরা ঠাকুর নিয়ে ভর হুম হুম করে ভর করিস, আমাকে নিয়ে এমনি করে ভর করিস, এটা তোর ভর? এগুলো তোর ভর হচ্ছে? হ্যাঁ, কি ভাবছিস কি আমি কিছু বলি না তাই? হ্যাঁ, তোর বিনাশ করব আজকে, ভেবে নিস। তুই যেগুলো করছিস তোর পাপ একদম নিজে পরিপূর্ণ করছিস। তোর 108 ঘোড়া পূর্ণ হতে চললো, এবার তুই বিনাশ হবি মঙ্গলার সাথে। চিটিংবাজ, জোচ্চোর, অসভ্য মহিলা, তোর লজ্জা লাগে না? তুই সোমা তোকে নিয়ে ভিউজ কামাচ্ছে, তোর কি যোগ্যতা আছে? আজকে কে তোকে তুললো? আজকে সোমা তোকে তুলেছে। আজকে তোর নাম কে জানতো? আজকে তোকে ওই মঙ্গলা যতই খারাপ হোক আর চিটিংবাজ, জোচ্চোর, ঢপবাজ মহিলা হোক না কেন, তোর নামটা নিয়েছে বলে আজকে তোর চ্যানেলে লোকে যাচ্ছে। হ্যাঁ, মাকে নিয়ে ব্যবসা করছো দুজনা মিলে। কিছু বলবো না, চিটিং বাজগুলো। ওর বড় বড় কথা। আজকে সোমার মঙ্গলা যদি তোর নাম না নিত না, তোর চ্যানেলের কিচ্ছু ছিল না। তুই নিজের চ্যানেল দাঁড় করাবার জন্য আবার ধরাকে সরা জ্ঞান করছিস না? ভর আসে না ভর? হ্যাঁ, ভর আসার প্রত্যেকদিন সাধনা, সাধনার একটা টাইম থাকে, দিনক্ষণ থাকে। ভর প্রত্যেক দিনই আসে না তোদের? এই তোদের ভর প্রত্যেক দিনই আসে। কার কার ভর আসে সবগুলোকে শেষ করবো। শুধু এমনি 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 করে ভর আসে, এটা শিখে নিয়েছো? দাঁড়া, আজ আমি সোমার মধ্যে ঢুকেই তোদের বিনাশ করব। এই মঙ্গলাকেও ছাড়বো না, তোদেরকেও ছাড়বো না। চোর চোর চিটিংবাজ ধাপ্পাবাজগুলো ঠাকুরের নামে ব্যবসা।
হ্যাঁ, সোমা সত্যি কথা বলছে বলে সোমাকে বলা হচ্ছে তোদেরকে নিয়ে ভিউজ কামাচ্ছে। ওর কি স্বার্থ আছে? তোদের ভক্ত ভাঙাচ্ছে। তুই তো মঙ্গলার ভক্ত ভাঙাচ্ছিস, আর মঙ্গলা তোর, তোরা দুজনা খাওয়া খাওয়ি করছিস, তোদের ব্যবসা ঠাকুর নিয়ে। যদি ঠাকুরকে প্রকৃতি ভালোবাসতিস তাহলে তোরা এইভাবে ক্যামেরার সামনে নোংরামো করতিস না, ক্যামেরার সামনে নোংরামো করে ছড়াতিস না। ভগবানের নাম সবার মুখে, আমি সবার মধ্যে বিরাজ করি। বড় বড় ডায়লগ মারছো না, ভর এসছে তোমাদের ঠাকুর নিয়ে ব্যবসা। সোমা হিংসা করে, দেখ এই সোমার মধ্যে ঢুকে তোদের বিনাশ করব, শেষ করব, তোরা শেষ হবি। আর মঙ্গলা তোকে বলছি শোন, তুই আমার পেছনে লোক লাগিয়েছিস তো, দেখ আজকে এই সোমার পাশে আমি আছি। আমি মা তারা, সবার তারা মা, আমি সোমার সঙ্গে আছি। সোমার ক্ষতি করবি? কখনো করতে পারবি না। সোমা হলো আমার সন্তান। তুই কি ভেবেছিস কি মঙ্গলা জোচ্চোর চিটিংবাজ, মানুষ মেরে দিলি? দেখ সবই ভগবানের খেলা, সবই তো আমারই খেলা। আমি তো মা তারা, যেই কৃষ্ণকালী সেই মা, সেই শিবশ্যামা মা, ঠিক আছে? কি ভেবেছিস কি জোচ্চুরি করবি তোরা? তোদের সব শেষ করে দেবো।